আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। ডাক-প্লে ভাইরাসের পরবর্তী সময় আমার খামারের কী অবস্থা আপনারা দেখতে পাচ্ছেন। আমার তিনটি চীনা হাঁস, এই তিনটাকে আমি টিকাতে সক্ষম হয়েছি আল্লাহর অশেষ রহমতে। আমার দুইটি চীনা হাঁস মারা গেছে, সেই দুইটি চীনা হাঁসের ভিতরে একটি ছিল বুলেট। এই যে তার বাচ্চাগুলি দেখতে পাচ্ছেন, তার বাচ্চাগুলি মুরগি লালন পালন করতেছে। আর পুরুষ যে সিনিয়র হাঁসটি সেটিও মারা গিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে চীনা হাঁসের বাচ্চাগুলি, তারা তাদের মা মনে করে এখন এই যে মুরগিটাকে। আর মুরগি, দেশি মুরগি দুইটা মারা গিয়েছে, আপনারা দেখেছেন। খরগোশের বাচ্চা দিছে। খরগোশের আপডেট দিতে পারি না, কারণ আমার খামারে যে ডাক-প্লে ভাইরাস চলতেছিল সেগুলির কারণে খরগোশের বাচ্চা বড় হয়ে গেছে, দুইটা আমার ভাগিনা নিয়ে গিয়েছে, আর একটি আছে তাদের মায়ের সাথে। এই যে বুড়ো খরগোশগুলো, তারা মোটামুটি সুস্থ আছে, তাদের কোনো অসুখ বিসুখ আল্লাহর রহমতে হয়নি। তারা দেখতে পাচ্ছেন দুটো একসাথে আছে, আবার বাচ্চা দেওয়ার প্রক্রিয়া চলতেছে। তারা দুজন একসাথে আছে রোদের ভিতরে। আমার খামারে এই যে চীনা হাঁসগুলি, দুটা বাচ্চা আর একটি বুড়ো বুড়ো চীনা হাঁস, আশা করি কয়েকদিনের ভিতরে আল্লাহর রহমত তারাও ডিম দিয়ে দিবে। যেহেতু শীত চলতেছে এখন অনেকটা মোটামুটি তাদের খারাপ অবস্থায় যাইতেছে। যে দেশি হাঁস তাদের তিনজনের ভিতরে একজন মারা গেছে ডাক-প্লে ভাইরাসে। মোটামুটি সব জায়গায় ডাক-প্লে আক্রান্ত হয়েছে, শুধু কবুতরগুলি উপরে থাকার কারণে তারা মোটামুটি সেফ পেয়েছে, তাদেরকে ভাইরাস অত একটা কিছু করতে পারে নাই। এই ভাইরাসটা মোকাবেলা করে আমার মোটামুটি আল্লাহর রহমতে অনেকটা অভিজ্ঞতা অর্জন হয়েছে। আশা করি আল্লাহ যদি সহায় থাকে, আগামীতে যদি কিছু হয় সেটা প্রতিরোধ করতে সক্ষম হব। আসলে মানুষ কিছুতে বিপদে না পড়লে সেটার অভিজ্ঞতা অর্জন হয় না। আপনি দেখতে পাচ্ছেন এই যে পাখিটা, এই যে আমাদের বাসায়, এটাকে আমাদের আঞ্চলিক ভাষায় নাচ পাখি বলি। এটা কালো, কালোর ভিতরে পিছনের পেখম, লেজের পেখমগুলি মাথায় সাদা আছে। আপনাদের ভাষায় কী বলে আপনারা জানিয়ে দিবেন। আর দয়া করে আমি যেহেতু নতুন, সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। এই গাছে দেখেন অনেক পাখি আছে, তারপরে টুনটুনি দেখা যাচ্ছে, যেহেতু ভিডিও সম্ভবত পুরোপুরি বোঝা যাচ্ছে না। আপনারা আমার যারা সাথে আছেন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমার জন্য দোয়া করবেন। আমরা যেন ডাক-প্লে ভাইরাস কাটিয়ে আবার পুনরায় হাঁসের ডিম বা দেশি মুরগি দিয়ে আবার শুরু করতে পারি।
এই কারণে আমি ব্যাপক আকারে পালন শুরু করিনি, যেহেতু অভিজ্ঞতা কম। এই ভাইরাসের মাধ্যমে অভিজ্ঞতা অর্জন হয়েছে মোটামুটি। দেখেন খরগোশগুলি অবসর সময় বসে আছে, তাদের বাচ্চাদের প্রক্রিয়া চলতেছে। ভাইরাস পরবর্তী সময় অনেকটা খারাপ সময় যাইতেছে। শীতের আর কয়েকদিন এরকম খারাপ অবস্থা যাবে। সবাই আমাদের জন্য দোয়া করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই যে দেশি কবুতরগুলি তারা বসে আছে। আজকের মতো এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই যে বুলেটের বাচ্চাগুলি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন ডাক প্লে ভাইরাসের এটা কাটিয়ে উঠতে পারি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।